টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের সকল অধিনায়কের পারফরমেন্স কেমন ছিল দেখে নিই এক নজরে। ১ নম্বরে রয়েছে শাহরিয়ার নাফিস, এক ম্যাচে 25 রান, 25 অ্যাভারেজ, 147 স্ট্রাইক রেট। 2 নম্বরে রয়েছে মোহাম্মদ আশরাফুল, 11 ম্যাচে 189 রান, 18 অ্যাভারেজ, 168 স্ট্রাইক রেট, সর্বোচ্চ করেছেন 61 রান। 3 নম্বরে রয়েছে সাকিব আল হাসান, 39 ম্যাচে 826 রান, 25 অ্যাভারেজ, 130 স্ট্রাইক রেট, সর্বোচ্চ করেছে 70 রান। এটা কেমন ছিল? 4 নম্বরে রয়েছে মুশফিকুর রহিম, 19 ম্যাচে 418 রান, 24 অ্যাভারেজ, 126 স্ট্রাইক রেট, সর্বোচ্চ করেছে 50 রান। 5 নাম্বার মাশরাফি বিন মর্তুজা, 27 ম্যাচে 132 রান, 137 স্ট্রাইক রেট, উইকেট পেয়েছে 20টা, 12 রান দিয়ে 2 উইকেট পেয়েছে তার সর্বোচ্চ। 6 নাম্বার মাহমুদুল্লাহ রিয়াদ, 42 ম্যাচে 782 রান, 23 অ্যাভারেজ, 112 স্ট্রাইক রেট, সর্বোচ্চ করেছে 50 রান। 7 নাম্বার নুরুল হাসান সোহান, 4 ম্যাচে করেছে 104 রান, অ্যাভারেজ 104, স্ট্রাইক রেট 148, সর্বোচ্চ করেছে 42 রান। এটা আসলেই অসাধারণ। 8 নাম্বার মোসাদ্দেক হোসাইন সৈকত, সে এক ম্যাচ অধিনায়কত্ব করেছে কিন্তু সে ব্যাট বল কিছুই পায়নি। 9 নাম্বার নাজমুল হোসাইন শান্ত, 22 ম্যাচে 394 run, 18 average, 104 strike rate, highest run করেছে 53। তার গড় ও স্ট্রাইক রেট দেখে আমার কান্না পাচ্ছে। 10 নাম্বার লিটন কুমার দাস, 4 ম্যাচে রান করেছে 17, অ্যাভারেজ 4, স্ট্রাইক রেট 68, হাই স্কোর হচ্ছে 14 রান। এটা অসাধারণ ছিল আমাদের লর্ড বাবা। টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের এই 10 জন অধিনায়কের ভিতরে আপনার কার পারফরমেন্স সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইংল্যান্ডে বিবাহ করার কারণে ইংল্যান্ডের নাগরিকত্ব পেয়েছে মোহাম্মদ আমির, সে কারণে সে আইপিএলে খেলতে পারবে। সে বলেন যে বর্তমানে আমি পাকিস্তান জাতীয় দলেও খেলি না অ্যান্ড পাকিস্তানেও থাকি না, সে কারণে আমি এখন আইপিএল খেলতে পারবো। 2026 সালের আইপিএলে আমি আমার নাম ড্রাফটে দিব, কোনো দল যদি আমাকে কিনে নেয় তাহলে আমি আইপিএলে খেলবো। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার মুশফিকুর রহিম অবসর নেওয়ার পর বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, দীর্ঘ 19 বছর সে উজাড় করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেটকে, সে কারণে আমরা তাকে বিদায়ী সংবর্ধনা দেব। আমি সর্বোচ্চটা চেষ্টা করব তাকে বিদায়ী সংবর্ধনা দেওয়ার। বদলে গেল লক্ষ্য, বাংলাদেশের বিপক্ষেই মাঠে নামছে সাকিব আল হাসান। লিজেন্ড লিগে বাংলা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসান। এশিয়ান স্টার্সের হয়ে খেলবে সাকিব আল হাসান। লিজেন্ড লিগ শুরু হবে 10ই মার্চ আর শেষ হবে 18ই মার্চ। এর ভিতরে সাকিব আল হাসান অ্যান্ড তামিম ইকবালের দেখা হবে, কে জিতবে অবশ্যই জানাবেন।